নাম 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 কিভাবে খায়? নাম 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 নাম। এটা কি তোমার ম্যাডামের লিপস্টিক? এই দেখো, প্রথম দিন স্কুলে যেয়ে ম্যাডামের লিপস্টিক নিয়ে আসছে হাতে করে, চিহ্ন যে স্কুলে গেছিলাম। তোমার কোন ম্যাডামের লিপস্টিক এটা ভরে নিয়ে আসছে আব্বু? প্রথম দিন স্কুলে যেয়ে চিহ্ন, হাতে হচ্ছে ম্যাডামের লিপস্টিকের দাগ, দেখাও, হাতে হচ্ছে ম্যাডামের লিপস্টিকের দাগ, আর এগুলোতে হচ্ছে কেটে গেছে আর কি। কাছে আসলে বোঝা যাবে, কেউ হয়তো বা খামচি দিয়েছে কোনো বাচ্চা। যাক, মার খেয়ে সোজা হোক। আম নাম নাম নাম, এই ফুড ব্লগার খাও। আম নাম নাম, সাউন্ড করো আব্বু, করো। আম্মুকে একটা খাইয়ে দিবে তুমি, আম্মুকে একটা খাইয়ে দিবা, দাও তো। হা হা, দেখি তো দেয় নাকি আহনাফ আমাকে। হা হা হা, আরেকটা দাও তো আব্বু, আরেকটা। হ্যাঁ আমাকে দাও, ওরে বাবা, দাও আরেকটা দাও, আম্মুকে দাও, আম্মুকে দাও। দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আবার অনেক ঘৃণা। নাম নাম নাম, আম্মুকে খাওয়াই দাও, দাও আম্মুকে খাইয়ে দাও, দাও আব্বু। হ্যাঁ, কে খেয়ে নিল তুমি? আরেকটা দাও তো, আম্মুকে দাও তো। ও হচ্ছে দুষ্টু আছে, যেগুলো ওর পছন্দ হয় না খেতে ওগুলো আমাকে খাইয়ে দেয়, আর যেগুলো পছন্দ সেগুলো নিজে খায়। আজকে ছিল আহনাফের নতুন স্কুলের প্রথম দিন। প্রথম দিন যে এসে মাশাআল্লাহ অনেক মার খেয়ে আসছে, একদম খামচির দাগ কপালে। তো ওই যে কথা আছে না, ভালো কিছু পেতে হলে ছোট ছোট কিছু বিষয় বিসর্জন দিতে হয়, মানে এগুলো এখন উপেক্ষা করতে হবে। এরকম মারটার খাবে স্কুলে গেলে, অনেক আদরের বাচ্চা, তারপরেও এগুলো হচ্ছে মেনে নিতে হবে। আমি এই ভয়টাই পাচ্ছিলাম আসলে স্কুলে দেওয়ার আগে। এই যে পপকর্ন ভেজে দিলাম, কারণ হচ্ছে সে ভাত খাবে না। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, কিছু বলবো না, না। গতকালকে দুপুরে সে ভাত খায় নাই। ছোটবেলায় তার এত ভালো অভ্যাস ছিল যে আমি বাসায় ওকে যেগুলো খাবার তৈরি করে দিব, শাক সবজি এগুলো সে এত বেশি ভালো খেত, আর বাইরের খাবার সে একদমই খেত না। কেউ যদি ওকে অফারও করতো খেত না। এটা দেখে সবাই অবাক হয়ে যেত যে এত ছোট বাচ্চার এত অভ্যাস ভালো কিভাবে। সে হচ্ছে শাক খাচ্ছে, ডাল খাচ্ছে, একদম বাসার খাবার খাচ্ছে সব কিছুই। বাসার খাবারের প্রতি তার কোনো রকম অনীহা নেই, শাক ডাল সব কিছু দিয়ে সুন্দরভাবে খাচ্ছে, মাছ মাংস ডিম। না মুখে দাও আব্বু, মুখে দাও। তো সবাই এই ব্যাপারটা দেখে অবাক হতো যে সে বাইরের চিপস, বাইরে চিপস বা চকলেট হোক এইসব কিছুই খায় না। আর এখন হয়ে গেছে উল্টা কাহিনী, অনেক কান্না করছে যে দুপুরে ভাতও খেলো না। স্কুল থেকে আসার পথে ওর ইচ্ছা ছিল দোকান থেকে কিছু নেবে, বাট আমি নিয়ে দেই নাই, এই জন্য অনেক কান্নাকাটি করছে, ভাতও খায় নাই। এই যে একটা সুন্দর ভালো অভ্যাস ছিল, এই যে বাবা হচ্ছে আদর করে নিয়ে দোকান চিনায় ফেলছে, এখন সেই অভ্যাস ঢিসমিস হয়ে গেছে। এখন বাবা তো আর কাছে থাকে না, এখন মায়েরই হচ্ছে এগুলো হ্যান্ডেল করা লাগতেছে। দোকানের অভ্যাসটা কিভাবে যে ছাড়াবো সেটাই ভাবতেছি। প্রথম খাওয়া শিখছে হচ্ছে এনার্জি বিস্কিট। সেটা হচ্ছে আমি যখন নাটোরে গিয়েছিলাম, নাটোরে যেয়ে আমি হচ্ছে একজনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো ওইখানে যে তার হচ্ছে ইন্টারেস্ট আসছে এনার্জি বিস্কুট খেতে দিয়েছিল ওইটা দেখে। তারপরে সেকেন্ড যেটা খাওয়া শিখছিল ওইটা হচ্ছে একটা বাচ্চাকে দেখছিল ললিপপ খেতে, তো ওইখান থেকে সে ললিপপ খেতে চাইতো, বাট ওইটা এখন ভুলে গেছে। ললিপপ নিতে চাইতো, খাক আর না খাক, বাট ললিপপটা নিতে চাইতো, তো ওইটাও ভুলে গেছে। বাট এখন যে এই যে বাবা মাঝখানে দোকানে নিয়ে আইসক্রিম খাওয়াইছে, এটা ওটা খাওয়াইছে, এখন দোকান গেছে চিনে খাবে। এখন দোকানের জিনিসের উপরে অ্যাট্রাকশন চলে আসছে। মানে এই নেশাটা আমি ছাড়াবো। আজকে আমি বলছি যে দিব না, দিবই না, যতই কান্নাকাটি করো, গড়াগড়ি করো, কান্নাকাটি ঘন্টার পর ঘন্টা করো, কোনো সমস্যা নাই, কিন্তু দোকানের কোনো জিনিস আবার আমি আগের মতো স্ট্রিক্ট হয়ে যাব, আর দিব না। অনেকে তোমরা হচ্ছে ভাবো যে আসলে ও যে এখনও কথা বলে না, ওর যে এখনও স্পিচ আসেনি, তো ওর নিডগুলো আমি কীভাবে বুঝি? আসলে মায়েরা সব কিছুই বুঝতে পারে। যখন বাচ্চা ছোট থাকে, যখন বাচ্চাদের স্পিচ আসে না, তখনও কিন্তু মায়েরা ঠিকই বুঝতে পারে বাচ্চার কখন ক্ষুধা লাগতেছে, বাচ্চা কখন পটি করবে, বা ওইটা বাচ্চার মায়েরা ঠিকই বুঝে যায়। তো কথা এখনও না বললেও আমি ওর সব ব্যাপারগুলো বুঝতে পারি। যেমন অনেক কান্না করতেছিল, জেদ করতেছিল, ভাত তো নিয়ে অনেকক্ষণ ট্রাই করলাম, ভাত খেলো না। তো হচ্ছে তারপরে আমি ভাবলাম যে পপকর্ন তো পছন্দ করে, পপকর্ন একটু ভেজে দিই। এই যে পপকর্ন ভেজে দিয়েছি, এখন এই যে থেমে গেছে। এই যে অভ্যাস তো আমরা ধরে রাখতে পারি না, মাঝে মধ্যে অন্যদের দেখে ওরও ইচ্ছা করে, অন্য বাচ্চারা যখন এটা ওটা খায় তখন ওরও ইচ্ছা করে। এটা কি আব্বু? এটা পপকর্ন, এটা পপকর্ন। ভাবছে আমি খেয়ে নেব, এই জন্য এক মুঠ দিয়ে দিল মুখে। আচ্ছা আমি খাবো না, খাবো না, আস্তে আস্তে খাও আব্বু, এতগুলো মুখে দেওয়া যাবে না, আস্তে আস্তে খাও, আমি খাবো না। ও পছন্দের জিনিস শেয়ার করতে চায় না। আমার হাত, এই যে, এই দেখো আমার হাত ধরে রাখছে কিভাবে, দেখো দুষ্টু, দেখছো হাত আমার চেপে ধরে রাখছে, ভাবছে খেয়ে নিবো, এত দুষ্টু এটা। সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো, খেতে দিবে না, সব খেয়ে নেবো আমি। হ্যাঁ তোমাকে দেবো না, হ্যাঁ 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 দিব না, খাবা না, দিব না, আমি খাবো, খাবা না, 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 খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। আম্মুকে একটা দিবা না?
আম্মু যে তোমাকে ভেজে দিলাম, আম্মুকে একটা দাও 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 দাও, হা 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 হা। দিবে না আম্মুকে। এত চালাক। যে আপেলগুলো একটু নরম হয় বেশি, সে আপেলগুলো ওর ভালো লাগে না খেতে, ওই আপেলগুলো আমাকে খাওয়াবে, আর নিজে হচ্ছে কচকচে আপেলগুলো খাবে। যদি দেখে যে একটু নরম আপেল, ওটা তখন আমার মুখে এসে ঠুসে ঠুসে দেবে যে নাও মা এবার তুমি খাও। পপকর্ন হচ্ছে বাচ্চাদের জন্য খাওয়া অনেক ভালো। তো আমি আবার আহনাফকে যা শিখাই ওর শিখে খাওয়া দাওয়ার ব্যাপারে। এই তো মাঝখানে একটু মানে ডিস্টার্ব হয়ে গেছে, বাইরের খাবারের প্রতি অ্যাট্রাকশন চলে আসছে।